চলুন, গুড্ডু আবারও চেষ্টা করেছেন পয়েন্টের উপর দিয়ে, বল বেরিয়ে যাচ্ছে। গুড্ডু রয়েছে ক্রিজের মধ্যে এবং সৌমেন দাস। কিভাবে তারা এগিয়ে যাবেন রান চেজের ক্ষেত্রে? কারণ এই ম্যাচ যারা জয়লাভ করবে তারা সরাসরি পৌঁছে যাবে সুপার সিক্স এর জন্য। একটা ব্যাটেল চলছে দুই দলের মধ্যে, অর্থাৎ প্রথম দিন থেকে দ্বিতীয় দল হিসেবে কারা যাবে, ফোর স্টার সুপার জায়ান্ট নাকি মাই 11, কারা?
আর সেই ক্রিকেটেরই আজকে একটা এত ইন্টারেস্টিং ম্যাচ, যেটার অংশ আমি হতে পারলাম লাস্ট দুটো ওভারে। খুব ভালো লাগলো দেখে। আমার এই লাস্ট ছয়টা যেটা মানে ক্যাচ হয়ে গেল, মিস হলো না। আর আমার মনে হয় গুড্ডু বললে তো যার নাম, হ্যাঁ, আমি বললাম এটাই আমি মনে করি যে এখানে এত ট্যালেন্টেড সবাই উপস্থিত রয়েছে, এইভাবেই পশ্চিমবাংলার ঘরে ঘরে কোণে কোণে লুকিয়ে আছে এরকম গুপ্ত ট্যালেন্ট, যাদেরকে খুঁজে বার করার জন্য একটা প্রপার প্ল্যাটফর্ম দরকার হয়। আর পানাগড় প্রিমিয়ার লিগে আজকে সেই প্ল্যাটফর্ম যেখান থেকে আমার মনে হয় ঠিক যেভাবে আমরা রিচা শর্মাকে পেয়েছি, ঠিক হয়তো কিছু বছর পর আমরা হয়তো পানাগড় থেকে কাউকে পাবো যে বাংলার মুখ উজ্জ্বল করবে, আমাদের সবাইকে গর্বিত করবে আর হাতে একটা ট্রফি নেবে। সো আমার মনে হয় এইভাবেই মানুষের জার্নি শুরু হয় আর ভাগ্য এইভাবেই বদলায়। তো কখনো হার মানতে নেই। আজকে হয়তো মেবি যেই টিমটা জিতলো না তাদের জন্য হয়তো দুঃখ হতে পারে, বাট প্রত্যেকটা দুঃখ থেকেই কিন্তু ভালো দিনের শুরু হয়। আর আমার মনে হয় this is just a game. আর সবাইকে যারা যারা জিতেছে সবাইকে কংগ্রাচুলেশন, আর যারা যারা পার্টিসিপেট করেছে তাদের সবাইকে কংগ্রাচুলেশন। কারণ জেতা হারার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে কোনো জিনিসে অংশগ্রহণ করা, আমার এটা মনে হয় ব্যক্তিগতভাবে। তো খুব ভালো লাগছে। আর আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ, আপনারা এতক্ষণ ধরে এখানে অপেক্ষা করেছেন। আর আমার শুটিংয়ের মাঝখানে আমি আজকে এখানে আসতে পেরেছি। আমার মনে হয় কোথাও না কোথাও ভগবান চেয়েছে যে আজকে আমাদের সবার দেখা হোক একসাথে। সবার নতুন বছর আসতে আর কিছুদিনের অপেক্ষা, তো সবার নতুন বছর খুব ভালো কাটুক। আজকেই আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আর আমাকে এখানে না, না, না। আমি ব্যাট ধরেছিলাম হাতে, ভাবলাম যদি বলটা আসে আর না লাগে তাহলে আমার ইজ্জত চলে যাবে, সো আমি ছেড়ে দিলাম। কারণ আমি ক্রিকেট খেলি কিন্তু, মানে আমার মধ্যে এরম একটা আছে ভাব, আমি হ্যাঁ এরম এসব খেলি টেলি, পিকনিক ফিকনিকে খেলি, ঘরের পিকনিক, যেখানে আমি গুন্ডা, আমার ওপর কেউ বলতে পারবে না। এখানে তো মান ইজ্জত চলে যাবে মিস হলে, তাই জন্য ছেড়ে দিলাম। আমি ব্যাট নিয়ে পোজ করে চলে এলাম। গানটা আবার একটা দুঃসাহসজনক ব্যাপার, মানে এই গানের জন্য গলা কিন্তু আমাকে মা সরস্বতী দেয়নি, বুদ্ধি দিয়েছে অভিনয় করার। আমি এই যে গানটা গাইবো, এটা প্লিজ আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন নিজের ঘরের মেয়ে ভেবে, কারণ আমি গায়িকা নই, আমি অভিনেত্রী। যেই গানটা চললো যখন আমি এন্ট্রি করলাম, সেটা 2024-এর সব থেকে বড় ব্লকবাস্টার গান, তো সেটাই দু লাইন আমি তোমাদের সবার জন্য গাইছি। একটু তালে তালে হাততালিটা প্লিজ। সবার মুখে হাসি, কিন্তু হাতগুলো আমি জানি না কাজ করছে না বোধহয়। হ্যাঁ, বাহ, ভাল লাগছে। তালে তালে ফুল কাজ করছে। দেখি দেখি কি করে হাততালি কি করে দেয় দেখি। বাহ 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 বাহ। বুকের মাঝে আগুন আমার ফাগুন 12 মাসি, চমকে দিয়ে খেলে বেড়ায় ডাকাতিয়া বাসি। পীড়িত আমার ভ্রমর পরাণ সেই মধুরী খোঁজে, কোন জ্বালাতে মরছি আমি সেই ডাকাতি বোঝে। মুখের কথা সবাই জানে, বুকের কথা কজন, চুপটি থাকা আদর সোহাগ মাখবে শুধু সেজন। সেজন আমার দস্যি দামাল ডাকাতিয়া চাল, লাগাম আমার ধরবে ঠিকই আজ না হলে কাল। পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পীড়িত রে। পিরিতি কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে করগা পীড়িত রে। এ বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি। Thank you so much, thank you.
Match के मैन ऑफ the match थे दीप मंडल। दीप मंडल से रिक्वेस्ट है, आप हमारे मंच पे चलाए। दीप मंडल, लास्ट मैच के man of the match Deep Mandal हमारे बीच उपस्थित है। कौशानी मुखर्जी मैडम, उनके हाथ से ये प्राइज दिया जाएगा। लास्ट मैच के man of the match Deep Mandal और उसके पहले मैच के man of the match Bunty Das. दोनों से रिक्वेस्ट है, बंटी दास और दीप मंडल, आप दोनों चलाएंगे हमारे मूल मंच में।